বাচ্চার কষা পায়খানা খুবই কমন একটি সমস্যা, যেটি নিয়ে অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন। তো বাচ্চার কষা পায়খানার সমাধান কিভাবে সহজেই খুঁজে পাওয়া যায়, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। বাচ্চা যখন 6 মাস বয়স পার করে তখন থেকে তাদেরকে আমরা বাড়তি খাবার দিতে বলি। এই বাড়তি খাবারের মধ্যে অনেক সময় দেখা যায় যে সঠিক পুষ্টির চাহিদা যদি পূরণ করা না সম্ভব হয়, তাদের কিন্তু পায়খানা কষাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও অনেক বাচ্চারই হজমজনিত বেশ কিছু সমস্যার জন্য এই কষা পায়খানাজনিত সমস্যা দেখা দিতে পারে। যেহেতু বাচ্চারা মায়ের বুকের দুধের মাধ্যমে তাদের পুষ্টি চাহিদা পূরণ করে থাকে, মায়ের খাদ্যাভ্যাস যদি অস্বাস্থ্যকর হয় তাতেও তার কষা পায়খানা জনিত সমস্যা দেখা দিতে পারে। যদি বাচ্চার পায়খানাকে নরম করতে চান, অর্থাৎ স্বাভাবিক করতে চান, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে একটি পয়েন্ট। নিয়মিত একটি কলা গ্রহণ করার মাধ্যমে কিন্তু আপনি আপনার বাচ্চার কষা পায়খানা সমাধান করে ফেলতে পারেন। অনেক বাচ্চা আসলে কলা খেতে পছন্দ করবে না, বা প্রথম দিকে অনেক বাচ্চা কলা খেতে পছন্দ করে না, অন্য ফল খেতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে যে বিষয়টি মাথায় রাখতে হবে, কলাকে আপনি বিভিন্নভাবে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। কলাকে আপনি দেখা যাচ্ছে যে সুজি দিয়ে তৈরি করে দিলেন, অথবা অন্য ফলের সাথে একটু মিশিয়ে সেটাকে সার্ভ করলেন। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, কলাকে কখনো ব্লেন্ড করে বাচ্চাকে দিবেন না। কলা একটি নিজস্বভাবেই নরম একটি যেই ফল, পাকা কলা খুব নরম একটি ফল, যেটিকে একটু ম্যাশ করে দিলেই বাচ্চা খুব সহজেই গ্রহণ করে যাবে। অনেক পেশেন্ট আসলে দেখি যে কলাকে পানি দিয়ে ব্লেন্ড করে বাচ্চাকে সার্ভ করছেন, এতে করে কিন্তু পায়খানা কষাজনিত সমস্যা সমাধানে যে কলা কাজ করবে সেই গুণটা কলা হারিয়ে ফেলে। সেজন্য অবশ্যই নিয়মিত বাচ্চাকে কলা গ্রহণ করাবেন। যখন বাচ্চার বয়স 6 মাস পার করবে তখন থেকেই প্রতিদিন বাচ্চাকে প্রথম দিন 1 ইঞ্চি কলা ম্যাশ করে দিলেন, তারপরে কয়েকদিন পর আবার একটু বাড়িয়ে বাড়িয়ে যেন মাঝারি সাইজের একটি কলা 2 বছর পর্যন্ত বাচ্চা প্রতিদিন গ্রহণ করে সেটি নিশ্চিত করতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, কাঁচা কলা পায়খানা শক্ত করে দেয় বা কষা পায়খানা তৈরি করে, আর পাকা কলা কষা পায়খানা সমাধান দেয়। এই জন্য এই দুইটি বিষয় মাথায় রেখে বাচ্চার খাদ্য তালিকা সাজাতে হবে। না হলে অনেকে কলা কলা শুনে অনেকে মনে করবেন যে হয়তো কাঁচা কলা আসলে সার্ভ করতে হবে। এই কাঁচা কলা কিন্তু বাচ্চার কষা পায়খানা তৈরি করবে। সেই জন্য অবশ্যই কাঁচা কলার বাচ্চার খাদ্য তালিকায় দেওয়া থেকে প্রথম 2 বছর বিরত থাকবেন, পরবর্তীতে ধীরে ধীরে অ্যাড করতে পারেন। কিন্তু পাকা কলা যেন 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন থাকে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। তাহলে কষা পায়খানার সমাধান অনেকাংশেই করা সম্ভব। ধন্যবাদ।